চারিদিকে সারা ভারতবর্ষ জুড়ে যখন আইপিএলের একটা অসম্ভব উন্মাদনা, সেই জায়গায় দাঁড়িয়ে টালিগঞ্জ কুদঘাটের 114 নম্বর ওয়ার্ড, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন 114 নম্বর ওয়ার্ড, তারা এখানটা যুব তৃণমূল শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতা করছে, এবং এখানে দেখা যাচ্ছে যে রাতের আলোয় ভিজে মাঠ, এই প্রগতি সংঘের এই মাঠ, অসংখ্য মানুষ এবং যুবকদেরই ভিড়, মোর দ্যান 90% যুবক তো এখানে রয়েছেন। এখানে যারা খেলা অর্গানাইজ করছেন, তৃণমূল যুব সভাপতি 114 নম্বর ওয়ার্ড, আপনার নামটা?
প্রীতম সাহা।
আচ্ছা প্রীতম, সারা ভারতবর্ষ জুড়ে তো একটা আইপিএলের মারাত্মক একটা হাওয়া চলছে, ঝড় চলছে, ঝড়, সেই ঝড়ের সামনে দাঁড়িয়ে তোমরা আরেকটা ঝড় তুললে। এলাকাটা, অঞ্চলটা খুব ছোট হলেও কিন্তু গভীরতা অনেক, অনেক মানুষ। তোমাদের অনুভূতিটা কিরকম?
আমাদের অনুভূতিটা দারুণ। এটা একটা মিনি আইপিএলের মতো, এটা অত বড়
মানে মিনি আইপিএল বলছে এটাকে, তাই তো?
মিনি আইপিএল। অঞ্চলের 44টা ক্লাব নিয়ে এই টুর্নামেন্ট হচ্ছে। 44টা ক্লাব এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। আজকে চূড়ান্ত পর্যায়ের খেলা, আর দুটো ম্যাচের পরেই নির্ধারিত হয়ে যাবে। এবং 114 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা ক্লাব যারা মুখিয়ে থাকে এই খেলাটা খেলার জন্য, যে তারা এক বছর ধরে এই গর্ব তারা বয়ে নিয়ে যায়, সেই জন্য তারা প্রত্যেক
মানে এক বছর ধরে এখানে খেলবে বলে অপেক্ষা করে,
এক বছর ধরে অপেক্ষা করে, আবার পরের বছর পর্যন্ত, মানে ওয়ার্ল্ড কাপ বা কোনো ট্রফির মতো যে এক বছর পর, 2 বছর, 4 বছর পর পর, এটা এক বছর পর পর এতটা উন্মাদনা থাকে।
এতটা উন্মাদনা। আচ্ছা, এইখানে তাহলে চূড়ান্ত পর্যায়ের খেলার আগে, মানে সেমিফাইনাল খেলা চলছে, এই যে এত মানুষ, অঞ্চলের মানুষের সাড়া কিরকম?
অঞ্চলের মানুষের দারুণ সাড়া রয়েছে, কারণ খেলাই একমাত্র জায়গা বা এই জায়গা থেকেই এখানে কোনো ধর্মের বিভাজন থাকে না, এখানে সম্প্রীতির মেলবন্ধনই থাকে। এখানে যেরকম জসিমও খেলছে, এখানে সেরকম উসমানও খেলে গেছে।
তার মানে খেলার মধ্যে দিয়ে একটা বার্তা গেল, যেই বার্তাটা সহনশীলতার বার্তা, সম্প্রীতির বার্তা,
এখানে হ্যাঁ, সম্প্রীতির বার্তা, এটা সম্প্রীতির বার্তা। এখানে সবাই মিলে খেলছে একসাথে, একটা বন্ধুত্বপূর্ণ লড়াই, কম্পিটিশান প্রতিযোগিতায় থাকবেই, কিন্তু তার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ লড়াই এবং আমাদের
মানে খেলার মধ্যে দিয়ে সাম্প্রদায়িক ঐক্য,
হ্যাঁ একটা সম্প্রীতির ঐক্য, সম্প্রীতির ঐক্য, এটা আমরা এইভাবে খেলাটাকে চালিয়ে নিয়ে যেতে চাই।
সম্প্রীতির। 114 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রীতম সাহা স্পষ্টভাবে বললেন, খেলা তো হচ্ছেই, এক বছর ধরে এই অঞ্চলের ক্লাবগুলো প্রতীক্ষা করে এই খেলাটা কবে হবে কবে হবে, কিন্তু খেলার সঙ্গে আরেকটা বার্তা মনে হয় তারা দিচ্ছেন এবং স্পষ্ট করে বলছেন দৃঢ়তার সাথে, এটা একটা ছোট আইপিএল আমাদের অঞ্চলের, কিন্তু বার্তাটা যেটা যাচ্ছে এই খেলার মধ্যে দিয়ে পারস্পরিক সহনশীলতা গড়ে উঠুক, পারস্পরিক সৌভ্রাতৃত্ববোধ আরও দৃঢ় হোক, দৃঢ়তর হোক। ক্যামেরায় অনিকের সাথে Shankar Saha, DB news, Kolkata.